আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি রূপা নরিন ব্লগে। সবার কাছে আমি সরি বলছি, কারণ আমার সেকেন্ড পার্টটা নিয়ে আসতে লেট হয়ে গিয়েছে, কারণ আমার এক্সাম চলতেছে আর আমার মনও চাচ্ছিল না যে আমি ভয়েসটা দিয়ে ভিডিওটা ইউটিউবে আপলোড করি। সবাই গাইস আমাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি এক্সামের মধ্যে দিয়েও আপনাদের জন্য ভিডিওটি এনেছি। এখানে মহাসিন মামা, জনি মামা, আব্বু এবং আকবর মামা, হেলাল মামা খাচ্ছিল। তারা অনেক দুষ্টুমিও করছিল। বড়রা বড়রা যেহেতু খেতে বসেছিল, তো আপনারা তো জানেনই যে বড়রা থাকলে কত মজা হয়। আর গাইস আমি হয়তো আইটেমেরগুলোর কথা বলতে ভুলে গিয়েছিলাম। তো আইটেমে ছিল পোলাও, মুরগির রোস্ট, তারপর শুটকি ভর্তা, ডিম, বেগুন, তারপর গরুর গোস্ত, এগুলোই ছিল। আর কোক দিয়েছিল এবং মিষ্টিও আনা হয়েছিল। এখানে আকবর মামা কথা বলতেছিল।
সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ।
গাইস এখানে বড় আম্মু বলতেছিল যে বড় আম্মুর চ্যানেলটাকে আপনারা একটু সাবস্ক্রাইব করে দিয়ে আসেন। আর আমি বড় আম্মুর চ্যানেলের নামটা বলে দিচ্ছি, নীলির পাকের ঘর। এই চ্যানেলটাতে আপনারা যা সবাই সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। সেখানে মূলত বড় আম্মু তার দৈনন্দিন রান্না বান্না শেয়ার করে এবং ঘুরতে যায় সেটাও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করে। আমার বড় আম্মুর এই ভিডিওগুলো যদি আপনার ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন, সে সাথে আমাদেরটাও করে রাখবেন।
গাইস, আজকের মেহমানগুলো চলে এসেছে, দেখেন এখানে আরপি আপু। আল্লাহ হাফেজ।